যদি মনে করে যে ভাঙড় থেকে আমাকে ভোটে দাঁড়াতে হবে, তাহলে আমি ভাঙড় থেকেই ভোটে দাঁড়াবো। আমার পার্টি যদি মনে করে ক্যানিং থেকে ভোটে দাঁড়াতে হবে, তো আমি ক্যানিং থেকেই ভোটে দাঁড়াবো। কিন্তু যখন নওশাদ সিদ্দিকী ভাইজানের পার্টির লোকজনই আমাদেরকে গুরুত্ব দিতে চায় না, আমরা একটা দল তাদের কাছে বারবার হাতে পায়ে পড়ছি। আপনি দেখেছেন মিডিয়ার মাধ্যমে আমি হাত জোড় করে পর্যন্ত আমি রিকোয়েস্ট করছি, পায়ে ধরছি। আমার পার্টি যদি সিদ্ধান্ত নেয় এবং ওটা ফাইনাল ডিসিশন নেয় যে হয় ভাঙড় বিধানসভা নতুবা তুমি ক্যানিং বিধানসভায় ভোটে দাঁড়াও।
এই মুহূর্তের সব থেকে বড় খবর, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙ্গড় বিধানসভাতে। আপনারা জানেন বেশ কিছুদিন আগে কলকাতা প্রেস ক্লাবে একটি নতুন রাজনৈতিক দল হয়েছিল। সেই রাজনৈতিক দলের নাম হচ্ছে শিক্ষা সমৃদ্ধি পার্টি। ইতিমধ্যেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে শিক্ষা সমৃদ্ধি পার্টির যারা দায়িত্বশীল ব্যক্তিরা রয়েছে তারা সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে এক কথা বলতে চান, যদিও বা এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দল তাদের সঙ্গে বসতে চায়নি, কোনো কথাবার্তা বলতে চান না। কেন? তারা নতুন রাজনৈতিক দল। আর এই মুহূর্তে যেটা সূত্র মারফত খবর আমরা পাচ্ছি, ভাঙ্গড় বিধানসভা এবং ক্যানিং বিধানসভা দুটো বিধানসভার মধ্যে আবার ভাঙড়ের ভূমিপুত্র শাহ আলম মোল্লা তিনি কোনো এক বিধানসভাতে দাঁড়াতে পারেন। সেটা হতে পারে ভাঙ্গড় বিধানসভা নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে প্রার্থী হতে পারেন ছাব্বিশে, আবার ক্যানিং পূর্ব বিধায়ক শওকাত মোল্লার বিরুদ্ধেও প্রার্থী হতে পারেন ভাঙড়ের ভূমিপুত্র শাহ আলম মোল্লা। এই বিষয়ে কথা বলবো তার সঙ্গে, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
আমি শাহ আলম মোল্লা, শিক্ষা সমৃদ্ধি পার্টির সম্পাদক। আমরা এই দলটা অ্যানাউন্স করার পরেই আমরা কিন্তু পরিষ্কার বলেছিলাম যে আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে কোনো ক্যান্ডিডেট দেব না। এটা আমাদের পার্টিগতভাবে আমি আলোচনা ক্লিয়ার করে নিয়েছিলাম আমার পার্টির সকল টিম মেম্বারদের সঙ্গে যে আমরা তৃণমূল কংগ্রেস এবং বিজেপির সঙ্গে লড়াইটা করব। কিন্তু আমরা এটাও চাই, দেখুন আমাদের একটা দলের যখন জন্ম হয়েছে, আমরা সেই দলটাকে আমরা চাইছি যে আমাদের থেকে যারা বড় দল তাদের সঙ্গে সংঘবদ্ধ হয়ে তাদের হাত ধরে আমরা এই রাজনীতির ময়দানে একটা জায়গা তৈরি করি এবং দু হাজার ছাব্বিশ বিধানসভায় আমাদের কারণে কোনো মানুষের একটা ভোট যাতে নষ্ট না হয় এবং বিধানসভায় সব বিরোধী শক্তিগুলো এক জায়গায় হয় হয়ে সেই লড়াইটা করতে পারে। আইএসএফ পার্টি বা অন্যান্য বামফ্রন্ট বলুন আর আপনি হুমায়ুন কবিরজির বলুন, যে কোনো সমস্ত দল একটাই কথা হচ্ছে যে বিরোধী যেসব দলগুলো আছে ছোট বড় সবাই মিলিতভাবে আমরা এই জোটটা সংঘবদ্ধ হয়ে লড়াইটা করব। কিন্তু তারা মুখে এই কথা বলছে, তাদের অন্তরের কথা হচ্ছে ছোট ছোট রাজনৈতিক দলকে তারা কোনো রকমের পাত্তাই দিতে চায় না। আমি নিজে আইএসএফ এবং হুমায়ুন কবিরজির পার্টির লোকেদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, আজ এক মাস ধরে ট্রাই করছি তাদের সঙ্গে বসে আলোচনা করতে চাই যে আপনারা আমাদেরকেও নিন, আমাদের দুই একটা সিট দিয়ে যাতে আমরা এই বিধানসভা অংশগ্রহণ করতে পারি সেই ব্যবস্থা যদি করা যায় তার জন্যে আপ্রাণ চেষ্টা করেছি। কোনো প্রকারের রেসপন্স আমরা কোনো পার্টির পক্ষ থেকে এখনো পর্যন্ত পাইনি। তাহলে আমরা যখন একটা রাজনৈতিক দল তৈরি করেছি, আমাদের অধিকার আছে এবং এটা আমাদের নৈতিক দায়িত্ব যে বাংলার মানুষের জন্য আমাদের চিন্তাধারা মানুষের কাছে তুলে ধরবো। সেক্ষেত্রে যখন কোনো রাজনৈতিক দল আমাদের হাত ধরতে রাজি নয় বা আমাদের সঙ্গে নিয়ে এই বিধানসভায় লড়তে রাজি নয়, আমরা তো কারোর সঙ্গে বসে থাকতে পারি না। আমরা বাংলার মানুষের যে জন্য যে চিন্তা ভাবনা নিয়েছি, বাংলার মানুষের কথা বলার জন্যে, মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য যে আমরা নীতি আদর্শ, আমাদের ব্লু প্রিন্ট, আমাদের সমস্ত কিছু তৈরি করেছি, সেটা আমরা বাংলার মানুষের সামনে তুলে ধরবো এবং এই বিধানসভায় আমরা অংশগ্রহণ করব। আমার পার্টি যদি মনে করে যে ভাঙড় থেকে আমাকে ভোটে দাঁড়াতে হবে, তাহলে আমি ভাঙড় থেকেই ভোটে দাঁড়াবো। আমার পার্টি যদি মনে করে ক্যানিং থেকে ভোটে দাঁড়াতে হবে, তো আমি ক্যানিং থেকেই ভোটে দাঁড়াবো। পার্টির সিদ্ধান্ত যেটা আমি সেটা করব। আমার যেটা প্রথম স্ট্যান্ড ছিল যে আমি নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে ভোটে দাঁড়াবো না, কিন্তু যখন নওশাদ সিদ্দিকী ভাইজানের পার্টির লোকজনই আমাদেরকে গুরুত্ব দিতে চায় না, আমরা একটা দল তাদের কাছে বারবার হাতে পায়ে পড়ছি। আপনি দেখেছেন মিডিয়ার মাধ্যমে আমি হাত জোড় করে পর্যন্ত আমি রিকোয়েস্ট করছি, পায়ে ধরছি যে তোমরা সবাই মিলে এক জায়গায় হও এবং আমাদের মতো ছোট ছোট দলদেরকে নাও, আমরা সবাই মিলে লড়াইটা লড়ি। তারা যখন আমাদেরকে তুচ্ছ নগণ্য ভাবছে, আমরা একটা পার্টি, আমরাও স্বাধীন স্বতন্ত্রভাবে লড়ার করার অধিকার আমাদের আছে, আমরা বিধানসভায় লড়বো। দুটো অপশন আমাদের কাছে এমন একটা জায়গায় এসে দাঁড় দাঁড় করিয়েছে বা হয়ে গিয়েছি, হয় আমাদের কারোর সঙ্গে জোট হয়ে লড়াই করতে হবে, আর না হলে আমাদের প্রার্থী দিতে হবে। এটা যদি না করি তাহলে আমাদের নির্বাচনে অংশগ্রহণই করা যাবে না। এইরকম একটা সিচুয়েশনে দাঁড়িয়ে আছে। তো সেক্ষেত্রে মোটামুটি আমাদের দু তিন দিনের মধ্যে পার্টি মিটিং আছে, আমি ডিক্লেয়ার করে দেবো সেখানে কোথায় কোথায় ক্যান্ডিডেট হবে। তবে আপনি প্রশ্ন যখন করেছেন আমরা কোথায় কোথায় ক্যান্ডিডেট দিতে পারি, সে কথাও আপনাকে বলি। আমাদের যেমন রাজারহাট, বারাসাত, মধ্যমগ্রাম, দেগঙ্গা, হাড়োয়া, মিনাখা আর ক্যানিং, বসিরহাট, এই এই আটটা জায়গায় আমাদের উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে আমাদের ক্যান্ডিডেট দেওয়ার মতো একটা আলাপ আলোচনা পরিস্থিতি আমাদের হয়েছিল। কিন্তু যেহেতু আমরা জোট এবং জোটের কারণে জোটে আমরা যুক্ত হব বলে আমরা সেই হিসেবে কোনো জায়গায় মুভমেন্টটা করিনি, কারণ আমরা জানি জোটে আলোচনা হলে হয়তো আমাদের কটা সিট দেবে, কোথায় দেবে না দেবে আমরা এখনো ক্লিয়ার না, সেই কারণে আমরা এই সিদ্ধান্তটা তখন নেয়নি। কিন্তু এখন যখন দেখছি যে আমাদের সঙ্গে কেউ আসতে চায় না বা কেউ কোনো আগ্রহ দেখাতেই চাইছে না, আমাদেরকে নিয়ে এই দু হাজার ছাব্বিশে লড়তে চাইছে না, এবার আমরা আমাদের পার্টিগতভাবে ঠিক করব আমরা কোথায় কোথায় ক্যান্ডিডেট দেবো, সেটা আপনাদের পুরো পরিষ্কার মিডিয়ার মাধ্যম দিয়ে এবং জনগণের সামনে আমরা সেটা তুলে ধরবো। দেখুন, আমার প্রথম টার্গেট এবং একদম মনের কথা যেটা, নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে আমি কোনো মতেই ভোটে দাঁড়ানোর আমার কোনো প্ল্যান পরিকল্পনা নেই। আমি প্রথম থেকে বলে আসি, আজও বলছি, এবং আমি সেটা আমার পার্টির নেতৃত্বের কাছেও বলেছি পরিষ্কার যে নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে আমি ক্যান্ডিডেট হব না। কারণ এই নওশাদ সিদ্দিকী ভাইজানকে জেতানোর জন্যে আমার অনেক পরিবারের, আমার পাড়া প্রতিবেশীদের অনেক অবদান আছে। তো সেই সম্মান ইজ্জতের জায়গা থেকে আমার এই সিদ্ধান্ত। এখন আমি তো পার্টির ঊর্ধ্বে নই, সংগঠন মানে সংগঠনের সবার সিদ্ধান্ত যেটা হবে সেটা আমাকে মেনে নিতে হবে। আমি আবারও বলছি, আমার পার্টি যদি সিদ্ধান্ত নেয় এবং ওটা ফাইনাল ডিসিশন নেয় যে আমাকে নওশাদ সিদ্দিকী মানে অ্যাকচুয়ালি নওশাদ সিদ্দিকী আমি কেন বলছি বা আপনি ওটাও কেন বললাম, ভাঙড় বিধানসভায় এবং ক্যানিং বিধানসভা, এটা আমার পার্টির প্রথম থেকে বলে এসছে যে হয় ভাঙড় বিধানসভা নতুবা তুমি ক্যানিং বিধানসভায় ভোটে দাঁড়াও। তো আমি প্রথম থেকে ভোটে দাঁড়ানোর আমার কোনো পরিকল্পনা প্ল্যানিং ছিলই না, কিন্তু রিসেন্ট দু চার দিন হচ্ছে আমার পার্টির থেকে বলছে যে তোমাকে ভোটে দাঁড়াতে হবে, ভোটে দাঁড়িয়ে তোমার মোটামুটি লড়াই করতে হবে। সেই জায়গা থেকে আমি বলছি এখনো পর্যন্ত আমার অন্তরের কথা ভাইজানের বিরুদ্ধে ভোটে দাঁড়াবো এটা আমার কোনো ফার্স্ট চিন্তা ভাবনা নেই। কিন্তু যদি কোনো দল বা কোনো রাজনৈতিক দল তারা যদি আমাদের গুরুত্ব না দেয়, ভালোবাসা দুতরফা হয়, একতরফা তো ভালোবাসা হয় না। সেক্ষেত্রে পরিস্থিতি যদি হয় সিদ্ধান্ত পার্টির সিদ্ধান্ত নেয়, সব আমি পার্টির সিদ্ধান্তকে আমি বেশি প্রাধান্য দেব, তাতে আমার যেটা হবে হবে। ক্যানিং ক্যানিং পূর্বে ভোটে দাঁড়ালে অসহযোগিতার কোনো প্রশ্ন নেই তো। আর আপনি শওকাত মোল্লাকে এত ভয়ের বিষয় তো নয়, শওকাত মোল্লার ওখানে এগেনস্টে কি কম্পিটিশন হয় না? প্রত্যেকটি ইলেকশনে শওকাত মোল্লা কি ওয়াকওভার পেয়ে ওখানে বিধায়ক হয়? শওকাত মোল্লার বিরুদ্ধে অনেক ক্যান্ডিডেট হয় এবং সেখানে নির্বাচনও হয়, সেই নির্বাচনে কাউন্টিং হয়, কাউন্টিং এর উপর রেজাল্টও হয়। তাহলে ওটা কোনো ব্যাপার নয় তো। নির্বাচনে সবার অংশগ্রহণ করার অধিকার আছে, যে যার ট্যালেন্টে, যে যার ক্ষমতায়, যার কোমরের বলে সে বিধানসভা অংশগ্রহণ করবে। আমার যদি সেই ট্যালেন্ট, আমার যদি সেই ক্ষমতা থাকে, আমার পার্টির সেই যোগ্যতা থাকে, তাহলে ক্যানিং বিধানসভায় আমরা নির্বাচন করব, নির্বাচনে অংশগ্রহণ করবো এবং ক্যান্ডিডেট ভোট দাঁড়িয়ে আমরা আমাদের প্রোগ্রাম যেগুলো আমরা করবো। নওশাদ ওখানে কি মানে ক্যানিং এ কি আছে, হাতি না ঘোড়া না বাঘ ভাল্লুক ওখানে আছে? শওকাত মোল্লা সেখানে তার এগেনস্টে প্রত্যেকবারই ক্যান্ডিডেট এবং মানুষ প্রতিদ্বন্দ্বিতা করে যেতে। আমরা তো এরকম শুনি না যে শওকাত মোল্লার ওখানে ক্যান্ডিডেট হয়েছে, শওকত মোল্লা মেরে ধরে বিধায়ককে তাড়িয়ে দিয়েছে, এরকম তো ঘটনা ঘটেনি। একটা মানুষের সম্পর্কে এক একজনের চিন্তাধারা থাকতে পারে। আমার চিন্তাধারা এইটা, আমি সেখানে যে ক্যান্ডিডেট হই এবং ভোটে দাঁড়াই, ওখানকার মানুষ, প্রশাসন এবং যে শওকাত মোল্লার যে লোকজন আছে তারা তাদের স্টাইলে করবে এবং আমি প্রশাসনের সহযোগিতা পাবো এবং আমি আমার কোমরের বলে আমি সেখানে লড়ে আসবো, যদি আমার পার্টির সিদ্ধান্ত নেয়। আমি আবারও বলছি, আমার পার্টির সিদ্ধান্ত যদি ওটা ফাইনাল হয়, আমি ফার্স্ট চেষ্টা করব যে আমি ভোটে না দাঁড়াই। তারপরেও যদি আমার পার্টির সিদ্ধান্ত নেয় এবং এটা পার্টির ফাইনাল সিদ্ধান্ত যে না ভাঙড়ে দাঁড়াতে হবে, তাহলে আমি ভাঙড়ে দাঁড়াবো। এখানে কোনো দ্বিধা প্রশ্ন, কোনো দ্বিমতের কোনো ব্যাপারই নেই। আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা দেবো, এবার সামনে যে নির্বাচন আছে, আবেগ দিয়ে নয়, জোশ দিয়ে কোনো রাজনীতি করা সাধারণ মানুষের কোনোদিনই উচিত নয়। হোশ দিয়ে, দিমাগ দিয়ে রাজনীতি করতে হবে, উন্নয়নের স্বার্থে, কর্মের স্বার্থে, স্থানীয় ছেলে মেয়েদের রোজগারের স্বার্থে ভোট দিতে হবে। এই যে দুটো বিধানসভা, ক্যানিং আর ভাঙড়ের প্রশ্ন যেটাই হচ্ছে, এই দুটো বিধানসভা স্থানীয় মানুষের কর্মস্থল কোন বিধায়ক করেছে, সেই প্রশ্ন আমি তুলব। সাধারণ মানুষের কি উপকার করতে পারবো, আমার পার্টির পক্ষ থেকে কি কি তাদের জন্য পরিষেবা দিতে পারবো, সেই প্রশ্ন তুলব।
ভাঙড়ের এবং ক্যানিংয়ের মানুষ বা পশ্চিমবাংলার অন্যান্য জায়গার মানুষ, আমাদের বিধায়করা মানে ক্যান্ডিডেট যেখানে দাঁড়াবে, আমরা মানুষের জন্য মানুষের কথা বলবো। তাদের যদি মনে লাগে যে হ্যাঁ এই শিক্ষা সমৃদ্ধি পার্টি আমাদের কথা বলছে, এই শিক্ষা সমৃদ্ধি পার্টি আমাদের হয়ে কাজ করবার প্রতিশ্রুতি দিচ্ছে এবং এদের বক্তব্য, এদের বডি ল্যাঙ্গুয়েজ, এদের আচার ব্যবহার, এদের এদের যে পার্টির যে গাইডলাইন্স পলিসি, সেটা যদি সাধারণ মানুষের মনে লাগে, সাধারণ মানুষ আমাদের ভোট দেবে, না হলে ভোট দেবে না, কোনো ব্যাপার নেই। তো মানুষের জন্য সবকিছু, রাজনীতিও মানুষের জন্য, উন্নয়ন অবন্নয়ন যা কিছু সবই মানুষের জন্য। তো রাজনীতি মানুষের জন্য, মানুষের দরবারে আমরা যাব। মানুষ যদি মনে করে আমাদের ভোট দেবে দেবে, না হলে না দেবে, কোনো ব্যাপার নেই। আমাদের পার্টির মূল স্তম্ভ শিক্ষা, স্বাস্থ্য, রোজগার এসএসপির অঙ্গীকার। শিক্ষা সমৃদ্ধি পার্টির মূল যে কর্মের লক্ষ্য সেটা হচ্ছে একটা আমরা উন্নত অত্যাধুনিক শিক্ষা ব্যবস্থা পশ্চিমবাংলায় আমরা স্থাপন করব। একটা সাধারণ মানুষের তার সুস্বাস্থ্য পাওয়া তার গণতান্ত্রিক অধিকার, সামাজিক এবং রাজনৈতিক অধিকার। একটা সরকারের উচিত তার জনতার জন্য সুস্বাস্থ্য প্রদান করার সমস্ত প্রক্রিয়া পরিকাঠামো তৈরি করা, যেটা বিগত সরকার করতে পারেনি। আমরা শিক্ষা সমৃদ্ধি পার্টি সেই কাগজটা করে দেখাবো। একটা মানুষের, দেশের জনগণের কর্মের অধিকার, রোজগার ছাড়া মানুষের পেট চলবে না। আয় যদি না করতে পারে একটা মানুষ সুস্থ স্বাভাবিকভাবে সংসার চালাতে পারবে না। তাহলে একটা সরকারের সেই রাজ্যের এবং সেই দেশের মানুষের নাগরিকের কর্মস্থল এবং কর্মস্থানের পরিবেশ তৈরি করার দায়িত্ব হচ্ছে একজন গভর্নমেন্টের। একজন ব্যক্তি সাধারণভাবে করতে পারে না। রাজ পাওয়ার, রাজ ক্ষমতা এবং সরকারের ঐকিক প্রচেষ্টার মাধ্যম দিয়ে একটা উন্নত কর্মস্থল পরিবেশ তৈরি করা যায়, যেটা বিগত সরকার করতে পারেনি। আমরা শিক্ষা সমৃদ্ধি পার্টি সাধারণ মানুষের জন্য সেই কর্মস্থল এবং রোজগারের পূর্ণ পরিবেশ আমরা তৈরি করব। এবং আমার বাংলার যে সমস্ত ছেলে মেয়ে বাইরের রাজ্যে কাজ করছে, আমরা যে যে প্ল্যাটফর্মে যে যে স্কিল ডেভেলপমেন্টের কাজ দিয়ে আমরা বাংলায় করবো, সেখানে আমার বাইরের ছেলে মেয়েরা এসে বাংলায় কাজ করবে। শুধু তাই নয়, অন্য অন্য রাজ্যের ছেলে মেয়েরা যাতে আমার এই বাংলায় এসে তারা রুজি রুচি রুজি রুটি করে খেয়ে যেতে পারে, তার ব্যবস্থা আমরা করবো এবং তার রূপ নকশা আমাদের কাছে পুরো কমপ্লিট আছে। আমরা ছোট দল, নূতন দল বলে আমাদের কেউ পাত্তা দিতে চাইছে না, কিন্তু আমাদের পলিসি, আমাদের আইডিওলজিটা কি, এটা কিন্তু কোনো রাজনৈতিক দল একবার বসে আমাদের সঙ্গে কথা বলার প্রয়োজন মনে করিনি। আপনারা দেখবেন আমরা ইলেকশনে যদি অংশগ্রহণ করি, আমরা ভোটে যদি এসে দাঁড়িয়ে যাই, তাহলে দেখবেন যে আমরা মানুষের জন্য কি বলছি, তখন মানুষ বুঝে নেবে যে শিক্ষা সমৃদ্ধি পার্টি মানুষের জন্য কি চিন্তা ভাবনা করেছিল। দেখুন, আমি আপনার এই মানে প্রোগ্রাম, প্রচার প্রোগ্রামের মাধ্যম দিয়ে আমি আমার সিনিয়র লিডার্সদের সঙ্গে, মানে অন্যান্য রাজনৈতিক দল, তাদের উদ্দেশ্যে আমি একটা বার্তা দিতে চাইছি যে আমরা পশ্চিমবাংলার বুকে সাধারণ মানুষের জন্য কিছু কাজ করতে চাই, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে সাধারণ মানুষের উন্নয়নে একটা ভাগিদারি, অংশীদারি হতে চাই। আমার বাংলার বেকার যুবক যুবতীদের পাশে দাঁড়ানোর স্বার্থে আমরাও কিছু প্ল্যান পরিকল্পনা নিয়ে রাজনৈতিক দলটা করেছি।
একে অপরের সাথ না হলে কেউ আগাতে পারে না। আমরা চাই, আমরা ছোট দল, সবে আমাদের ভূমিষ্ঠ হয়েছে, আপনাদের হাত ধরে আমরা এই বাংলার রাজনীতিতে আগাতে চাইছি। আপনারা দয়া করে যদি আমাদের বিষয়ে সেই চিন্তা ভাবনা করেন, আমরা আপনাদের সঙ্গে এই ইলেকশনের সাথী হয়ে অংশগ্রহণ করব। এটা আমি শিক্ষা সমৃদ্ধি পার্টির সম্পাদক হিসেবে আপনাদের কাছে দাবি করছি, আপনারা একটু বিবেচনা করবেন। কারণ পরে যখন আমরা ক্যান্ডিডেট দেবো এবং আমাদের প্রচার প্রোগ্রাম হবে, তখন যেন আপনারা আমাদেরকে কোনো ক্লেম করবেন না। তখন আপনারাই আবার বলবেন এরা হয়তো যেখানে গিয়ে আপনাদের মনের মতো কথা হবে না, আপনারা কখনো বলবেন যে এরা হচ্ছে টিএমসির দালাল, আবার আপনারাই আবার মঞ্চ উঠে বলবেন এরা বিজেপির দালাল। না, আমরা কারুর দালাল, আমরা পশ্চিম বাংলার সাধারণ মানুষের কাজ এবং কর্ম, স্বাস্থ্য, রোজগার পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে এই রাজনৈতিক এসেছি, যাতে আপনারা কালকে আমাদের এই দালাল শব্দ বা আমাদের এই বিভিন্ন রকমের ভোট কাটুয়া শব্দ না ব্যবহার করতে পারেন। সেই জন্য আপনাদের কাছে বারবার আমরা রিকোয়েস্ট করছি, আপনারা আমাদেরকে সঙ্গে নিন, আমরা আপনাদের সঙ্গে সাথী হয়ে লড়াইটা করতে চাই। আমার নাম শাহ আলম বললাম, আমি শিক্ষা সমৃদ্ধি পার্টির সম্পাদক।